আল্লাহ বলে, আল্লাযীনা ইউনফিকুন ফিস সাররাই ওয়াদ দাররা। মুসলমান, আরেকটা গুণ হলো সাদাকা করার গুণ। আজকের সমাজে আমরা যত মানুষ রয়েছি, মাল দৌলত শুধু কামাই করব, কিন্তু কখনো আল্লাহর রাস্তায় খরচ করব? কথা বলেন। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। এ মুসলমানের সন্তান, আমাদের সমাজে যেই মানুষগুলি আছে কৃপণতা করে, এবার আসেন এই কৃপণতা কাকে বলে? শুধু যে দুনিয়ার জমিনে দুনিয়ার প্রয়োজনে খরচ করে না তাদেরকেই কৃপণ বলে না। এমনও মানুষ আছে দেখবেন নিজের সুখ শান্তির জন্য অট্টালিকা বানায় ফেলছে, আছে না নাই? নিজের ঘরের ভিতরে দামি সোফা আছে, নিজের ঘরের ভিতরে দামি খাট আছে, নিজের বিবির জন্য সুন্দর বিছানা, নিজের সন্তানদের জন্য সুন্দর বিছানা। ওই বান্দাকে যখন বলা হয় কোন মসজিদের মুসল্লিদের নামাজের ব্যবস্থার জন্য এক কাতার কার্পেট দাও, অথবা বান্দা কোন মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য একটা কার্পেট কিনে দাও, ওই বান্দার চেহারার দিকে আর তাকানো যায় না। কথা বলেন। তখন বলে, হুজুর এত টাকা আমার দ্বারা দেওয়া সম্ভব না। অথচ ওই সময় ওই দিনেই নিজের বাড়ির কাজ চলতেছে। মিস্ত্রি এসে বলল, ভাইজান বাড়ির ভিতরে টাইলস এখনো লাগাইতে কিছু বাকি আছে, এখন লাগাবেন না পরে। যেই বান্দা একটু আগে বলল পকেটে টাকা নাই, সেই বান্দাটাই মুহূর্তের ভিতরে টাইলস আনার জন্য দৌড়ায়, আছে না নাই? আল্লাহ বলে, এই হলো সবচাইতে বড় কৃপণ, নিজের সুখের জন্য দুনিয়া, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমান খানার জন্য খরচ করো না। আল্লাহর মেহমান খানা হলো মাদ্রাসা। মাদ্রাসার যারা তালিবুল ইলম আছে এরা হলো আল্লাহর মেহমান।
আর মাদ্রাসাগুলি হলো মেহমানখানা, মসজিদ হলো আল্লাহর ঘর। মুসলমান ইমানদার, আর মসজিদের ভিতরে যারা যায়, আল্লাহর ঘরের ভিতরে যারা যায়, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ানোর কারণে ওদের পরিচয় হয়ে যায় ওরা আল্লাহওয়ালা। এজন্য যেই বান্দা মসজিদ মাদ্রাসা এতিমখানায় দেওয়ার সময় তার চেহারা কুচকায় যায়, সম্পদ নাই হয়ে যায়, আল্লাহ বলে ওই বান্দার চাইতে বড় কৃপণ আর কেউ নাই। আমরা তো মনে করি দুনিয়ার জমিনে সম্পদ দিলে বুঝি সম্পদ কমে যায়। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর রাস্তায় সম্পদ দান করলে সম্পদ কমে নাকি বাড়ে? আরো আসতে বলেন, সম্পদ কমে না বাড়ে? হযরত আলী, প্রসিদ্ধ ঘটনা অনেকেরই জানা, সংক্ষিপ্ত করে বলি। হযরত আলী, ওনার বিবির নাম কি? হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে হাদিসে পয়গম্বর বলেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। জান্নাতি যুবতী মহিলা যারা থাকবে, সব যুবতী মহিলাদের সর্দারিনী হলো হযরত ফাতেমা জগৎ জননী। মুসলমান, কেমন একজন মহিলা, যার সন্তান হাসান আর হুসাইন, যিনারা হবেন জান্নাতের যুবকদের সরদার। এই হযরতে ফাতেমা অসুস্থ, হযরত আলী বাজারের ভিতরে গেলেন, বিবি অসুস্থ, বিবির জন্য ফল কিনে আনবো, হয়তোবা ফল খাইলে শরীরের ভিতরে শক্তি আসবে, ভালো লাগবে। কিনে আনতেছেন, পথিমধ্যে মুসাফির হাজির হয়ে গেছে। আলী রে কোথায় যাও? বলে ঘরে যাই, বাড়িতে যাই। তোমার কাছে কি? বলে ফল। আলী আমার পেটের ভিতরে বড় ক্ষুধা, যদি আমার একটু দিতা পেটের ক্ষুধাটা নিবারণ করতাম। হযরত আলীর কাছে যতটুকুন ছিল অর্ধেক দিয়া দিলেন। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, মুসাফির ব্যক্তি আবার সওয়াল করে বসলেন, সঙ্গে সঙ্গে হযরত আলীর কাছে যতটুকুন ছিল সবটুকুন দিয়ে দিছে। হযরত আলী খালি হাত চলে আসছে, বাড়ির বাহিরে দাঁড়ানো, ঘরে ঢুকে না, বিবির কাছে কি বলবে? অল্প সময়ের ভিতরে হযরত ফাতেমা দরওয়াজা খুইলা দেখে স্বামী বাহিরে দাঁড়ায় আছে। ডাক দিয়ে বলে, স্বামী আপনি বাহিরে? হযরত আলী বলতেছে, এই এই ঘটনা আমার সাথে রাস্তায় ঘটে গেছে, শরমের কারণে আমি ঘরের ভিতরে ঢুকি না যে তোমার কাছে কি বলবো। হযরত ফাতেমা বলে, স্বামী আমার আপনি কি বলেন, এইটার জন্য আপনি ঘরে প্রবেশ করেন না, দ্রুত আসেন, আপনার জন্য খাবার রেডি করেছি, ঘরে প্রবেশ করেন। হযরত আলী ঘরে ঢুকে জিজ্ঞাসা করলো, ফাতেমা তোমার শরীরের অবস্থা বর্তমান সময়ে কেমন? হযরত ফাতেমা জবাব দিলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই কিছুক্ষণ পূর্বেই আমার মনে হলো যেন মালিক আমার সমস্ত অসুস্থতাই দূর করে দিয়েছেন। আর আমাদের বউরা যদি হইতো কি কইতো, গোলামের ভূত, তোর জন্য তোমার কাছে বলছি ফল আনতে, ফল আনছো দিয়ে দিছ আরেক বেটারে, আমি এদিক দিয়ে মরি। হ্যাঁ কইতো না? ও আমার মা, আমার মারা, আমি আপনাদেরকে বলতে চাই, খবরদার স্বামীর উপরে আঙ্গুল তুলবেন না। যত বড়ই তাহাজ্জুদ গুজার আপনি হয়ে যান, দুনিয়ার সমস্ত আমল যদি আপনি করেন, সকালে সিদরাতুল মুনতাহার, বিকালে আসমান আর জমিন সব পাড়ি দিয়ে আপনি জান্নাতবাসী হয়ে গেছেন গা। একবারে ফেরেশতা আপনি বুঝেনও না একবারে কিছু, মনে হয় যেন আপনারা দেখলে যে আপনি মাত্র জান্নাত থেকে নাজিল হইতেছেন বা আসমান থেকে আসতেছেন। এত পরিমাণ আমলও যদি করেন, আমার মা আমার বোন, স্বামীর আনুগত্যশীল যদি না হন, স্বামী যদি আপনার উপরে নারাজ হয়, আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম, বলছে পয়গম্বর। কে বলছে? পয়গম্বর। এজন্য স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন আমার পর্দার আড়ালের মা, আমার বোন। মুসলমান ভাইয়েরা, হযরত আলী ফাতেমার কাছে জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা বললেন, স্বামী আমার, কিছুক্ষণ পূর্বে আল্লাহ তাআলা আমারে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, হযরতে আলীও কিন্তু কিছুক্ষণ পূর্বে ফলটা কি করেছেন? দান করেছেন। ওদিকে আলী দান করেছে ফল, এদিকে সুস্থ হয়েছেন আলীর বিবি হযরতে ফাতেমা। হযরত আলী ঘরে ঢুকলো, সঙ্গে সঙ্গেই নবীজির একজন বৃদ্ধ সাহাবী হযরত সালমান ফার্সি হাজির হয়ে গেছেন। বাড়ির দরওয়াজায় দাঁড়াইয়া ডাক দিতেছে, ও আলী কোথায়, তাড়াতাড়ি বের হও, এখনো ঘরে কি করো, দ্রুত আসো। হযরত আলী বের হয়, বার হওয়ার সঙ্গে সঙ্গে দেখে সালমান ফার্সির মাথার ভিতরে একটা জড়ি দেখা যায়। হযরত আলী বলে, সালমান ফার্সি এই টুকরি ঝুড়ি দিয়ে কেন আমার বাসায় হাজির? হযরত সালমান ফার্সি ডাক দিয়ে বলে, আলী রে, পয়গম্বরের কাছে আল্লাহর একজন বান্দা 10টা ফল হাদিয়া পাঠাইছে, পয়গম্বর আমাকে বলছে যাও আলীর বাসায় নিয়ে যাও। হযরত আলী ফলগুনি গুনতেছে, গুইনা দেখে 9টা। সালমান ফার্সি 10টা বলে নাই, বলছে ফল হাদিয়া আসছে, আমাকে নবীজি তোমার কাছে সরাসরি পাঠাইয়া দিছে, এগুলো দিয়েই। হযরত আলী একটা একটা করে গুনে 1 2 3 4 5 6 9 পর্যন্ত গুনছে, দেখে 9টা। 9টা দেখে হযরত আলী বলতেছে ফল এটা আমার হতে পারে না। হযরত সালমান ফার্সি বলে, আলী, নবীজি স্পষ্ট বলছে সালমান তুমি আলীর বাড়িতে নিয়ে যাও, আমি বৃদ্ধ হতে পারি কিন্তু আমার কানে কম শুনি না, আমি ভালোই শুনি। হযরত আলী আবার গুনে দেখে 9টা, বলে না এই ফল আমার হতে পারে না। এরকম 3-4 বার হওয়ার পরে হযরত সালমান চাদরের ভিতর থেকে ফল বের করে টুকরির ভিতরে রাখছে, গুইনা দেখে এবার 10টা দেখা যায়। হযরত আলী গুইনা 10টা দেখার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, সালমান রে, এবার বলতে পারি যে পয়গম্বর এই ফল আমার জন্য পাঠাইছে। হযরত সালমান বলে, আলী, এতক্ষণ পর্যন্ত বললা যে ফল তোমার না, আর এখন বলতেছো এই ফল তোমার। এ আলী, আসল কাহিনী কি আমার একটু বলবানি? হযরতে আলী বলে, রাস্তায় মুসাফিরের সাথে দেখা, মুসাফির আমার কাছে চাইছে, ছিল এক সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
হযরত আলী বলে, সালমান, যেহেতু রব্বে করিম নিজেই জানায়া দিলেন, ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে আমার জন্য যে এক দিবা, আমি আল্লাহ দুনিয়ায় ওই একের পরিবর্তে এক রে গুণ করে 10 গুণ দুনিয়ায় বাড়ায় দেয়। আল্লাহ তাআলা আপনি এক দিছেন, আল্লাহ দুনিয়ায় আপনাকে কত দিবে? আরো জোরে বলেন কত? এবার শোনেন আখিরাতে আল্লাহ কত দিবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ উম্মত, পয়গম্বর জানাইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বান্দা বান্দিদেরকে যখন হাজির করা হবে, বান্দা বান্দিরা যখন আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, ডাক দেওয়া হবে, রে আব্দুল করিম কই আয়, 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 তোরা আমলনামা দেখানো হবে। ফেরেশতারা খাতা খুলবে, আব্দুল করিমের আমলনামার হালত কি দেখবে যে আব্দুল করিমের আমলনামা পাহাড় পরিমাণ হয়ে গেছে, জাহিদুল ইসলাম সাহেবের আমলনামা পাহাড় পরিমাণ হয়ে গেছে। ডাক দিয়ে বলবে, আল্লাহ এত আমল আমি করি নাই, এই আমল তো আমার না। আল্লাহ বলবে, ফেরেশতারা বান্দা কয় আমল তার না, তোমরা একটু ভালো করে খাতা দেখো, আমলটা আসলেও তার নেই। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি নিজেই তো জানেন আমরা ফেরেশতারা কখনো কোনো ভুল করি না। আল্লাহ ভালো করে দেখলাম আমলনামা হলো আব্দুর রহমানের। ও আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম ডাক দিয়া বলবে, আল্লাহ এত আমল আমি করি নাই, আমার আমল এত কেমনে হয়? আল্লাহ কোরআনের আয়াত স্মরণ করে দিবে, এ বান্দা, দুনিয়ার জমিনে থাকতে আমি আল্লাহ বইলা দিছিলাম, গোলাম রে, আমি আল্লাহর জন্য যদি একটা টাকা দান করো, আমি আল্লাহ ওটার থেকে একটা চারা গজাই, এমন এক চারা যেটা কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকে। আমার সিস্টেমটা হলো এমন, তুমি আমার জন্য খরচ করছো এক, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার চারা গাছ গজানোর পরে ওটার ডাল শাখা প্রশাখা হওয়ার পরে ওটার থেকে যেমন পাতাগুলি গজায়, একটা দানার থেকে হাজারো পাতা জন্মায়, হাজারো ডাল প্রশাখা গজায়। আমি আল্লাহ যেই দিন দান করলা ওই দিন থেকে আমল নামা বাড়ানো শুরু করি, এবং যতদিন পর্যন্ত কিয়ামত কায়েম না হয় আমি আল্লাহ তোমাদের আমল নামা বাড়াইতেই থাকি। এ আল্লাহর গোলাম, আল্লাহর ওলি রাত্রেবেলা ঘুমায়। আল্লাহর একজন বান্দা স্বপ্ন যুগে ডাক দিয়া বলল, আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে আমার কোনো আপনজন নাই, আমি কবরের ভিতরে বড় মুসিবতে আছি। আল্লাহর ওলি, একটা মাত্র মেয়ে দুনিয়ার জমিনে আমার আছে। আল্লাহর ওলি রে, আমার মেয়েটারে একটু খুইজা দেখা আমার মেয়েটারে বলবা নি রে আল্লাহর ওলি, যে তোমার বাবা কবরের ভিতরে বড় আযাবে আছে, তোমার বাবার জন্য যতটুকু সম্ভব হয় তুমি দান করো, কারণ যা দান করবা তোমার দানের ওসিলায় হয়তো তোমার বাবার কবরের আযাবগুলি মাফ করে দিবেন কে? ও মুসলমান ইমানদার, একটু দিলের কানটাই দিকে লাগান। এ বান্দা, দিলটারে নরম করে কথা বলি শুনে। আল্লাহর ওলি একটানা 3-4 দিন স্বপ্নে দেখার পর ওই বান্দার মেয়েরে কোথায় খুঁজে পাবে, খোঁজার জন্য বের হয়ে গেছে। আল্লাহর ওলি শহরে বন্দরে গ্রামগঞ্জে খুঁজতেছে, ওই ব্যক্তির নাম ধরে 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 এলাকায় এলাকায় খবর নেয়। ঘটনাক্রমে এলাকার ভিতরে চলে গেছে। আল্লাহর ওলির খবর পাইয়া মানুষের কাছে জিজ্ঞাসা করছে, বাড়ি কোথায়, সীমানা কোথায়, দেখায় দিছে ওই যে অমুক জায়গায় তার বাড়ি। চলে গেছে, দেখতেছে আল্লাহর ওলির যুবতী মেয়ে পুকুরের ভিতরে গোসল করে। আল্লাহর ওলি ডাক দিয়া বলছে, এই বান্দি, তোমার সাথে 2টা মিনিট একটু কথা বলতে চাই। এ মা, একটা মিনিট আমার একটু সময় দিবানি, 2টা মিনিট সময় দিবানি, দুইটা কথা বলবো, আমার কথাটা একটু শুনবানি। দেখবেন আমাদের সমাজে কিছু মেয়ে আছে, মহিলা আছে, হুজুর দেখলেই গায়ের ভিতরে চুলকানি শুরু হয়, আছে না নাই? এক কথা বলেন, শুধু মেয়ে আর মহিলা না, এমন কিছু পুরুষ মানুষও আছে, হুজুর দেখলে এদের মাথা গরম হয়ে যায়। অথচ জানাজার যখন প্রয়োজন হয় তখন আবার হুজুররেই ডাকে। হ্যাঁ, হাঙ্গা করার যখন প্রয়োজন হয় কারে ডাকে? শাদী করার যখন প্রয়োজন হয় দরকার করে। মসজিদের ইমাম সাহেবরে অন্য সময় গাইলায়, সন্তান একটা হইলেই বা তোমার বাবার জন্য যতটুকুন পারো আল্লাহ রাস্তায় দান করে দাও, হয়তোবা দানের ওসিলা করে আল্লাহ তোমার বাবার কবরটাকে জান্নাতি বানায় দিবে।
মুসলমান, মেয়ে এমন পছন্দ, মেয়ের দিল এত কঠিন গুনাহ করতে করতে হয়ে গেছে, মেয়ে এমন দুনিয়াদার হয়ে গেছে, দিনদারিত্বর কোনো বালাই পর্যন্ত তার ভিতরে নাই। মেয়ে উপহাস করে সামান্য একটু পানি হাতের ভিতরে নিয়া আল্লাহর ওলির দিকে মেলা মাইরা কয়, আল্লাহর গোলাম, এ হুজুরুল্লাহ, এই যে দিলাম আমার বাবার জন্য পানি দান করলাম। উপহাস করে বলে দিছে। আল্লাহর ওলি মনে মনে বলতেছে, হারে দুনিয়ায় এত পাষাণ দিলের মেয়েও বুঝি আছে, বাবার কবরের আযাবের কথা শুনেও তার দিলটা নরম হয় না। মুসলমান, আল্লাহর ওলি পরের দিন স্বপ্নে দেখতেছেন যে যেই গোলাম 3-4 দিন পর্যন্ত আল্লাহর ওলির স্বপ্নে দেখাইছে আমি বড় কষ্টে আছি। আল্লাহর ওলি স্বপ্নে দেখে ওই আল্লাহর বান্দা জান্নাতের ভিতরে দামি চেয়ারের ভিতরে বসে বসে চেয়ারটাকে দোলাইতেছেন। ডাক দিয়ে বলে, কি ও, আপনার মেয়ে তো আপনার জন্য কিছু দান করে না, কেমনে কি হইল? আগের দিন না আপনি বললেন খুব কষ্টে আছেন, জাহান্নামের আযাবের ভিতরে আপনি গ্রেফতার হয়েছেন, আজকে হঠাৎ করে এত পরিবর্তন? ওই আল্লাহর গোলাম ডাক দিয়া বলতেছে, আল্লাহর ওলি, আপনি হয়তো দেখছেন আমার মেয়েটা উপহাস করে আপনার দিকে পানি ছুঁড়ে মারছে। আল্লাহর ওলি, আমার ওই মেয়েটা ওই যে পানি ছুঁড়া মারার পরে যেই জায়গায় পানিটা পড়ছে ওখানে আল্লাহর ছোট্ট একটা মাখলুক, ছোট্ট একটা প্রাণী ওই জায়গার ভিতরে পানি তৃষ্ণায় কাতরাইতেছিল, মনে হয় যেন মরে যাবে যাবে ভাব, এমন অবস্থা তৈরি হয়ে গেছে। ও আল্লাহর ওলি, আমার মেয়ে যদিও উপহাস করে পানি মারছে, কিন্তু সেখান থেকে একটা ফোঁটা পানি ওই পোকার মুখে যাওয়ার কারণে পোকা জান ফিরে পাইছে। ওই আল্লাহর ছোট্ট মাখলুক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, যেই বান্দা পানির কারণে আজকে আমি জান ফিরে পাইলাম, আল্লাহ তার যদি কোনো আপনজন জাহান্নামের আগুনে থাকে, আল্লাহ কবরের আযাবে গ্রেফতার হয়, আল্লাহ আপনি তার আপনজনকে মাফ করে দেন। ওই পোকার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমার কবরের সমস্ত আযাবগুলি আল্লাহ মাফ করে দিছেন। এজন্য দান করার দরকার আছে না নাই? একটা পোকার দোয়ায় যদি আল্লাহ বান্দার কবরের আযাব মাফ করে দেয়, যারা কোরআন পড়নেওয়ালা, যারা কোরআন পড়নেওয়ালা, যারা আল্লাহর ঘরের মেহমান, যারা আল্লাহর মেহমান খানার মেহমান, যারা আল্লাহর কোরআনের ধারক বাহক, ওই ছেলে মেয়েগুলা যদি আমার আপনার জন্য দোয়া করে আল্লাহ মাফ করবেনি। আর জোরে বলেন করবেনি। এজন্য দুনিয়ার জমিনে যেই সমস্ত জায়গাগুলার ভিতরে কোরআনের তালিম হয়, দুনিয়ার জমিনে যেই জায়গাগুলার ভিতরে কোরআনের তালিম দেওয়া হয়, যেই জায়গায় কোরআন পড়ানো হয়, যেই জায়গায় কোরআন শিক্ষা দেওয়া হয়, ওই জায়গাগুলোতে সদাকা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমান, আমরা তো দান করার সময় সবচাইতে বেশি কার চাইতে কে বেশি কৃপণতা করবে এই চিন্তায় ব্যস্ত হয়ে যাই। অথচ হযরতে ওসমান নবীজি মসজিদে নববীর ভিতরে বসে আছে। হযরতে ওসমানের ঘটনাটা বলে শেষ করব। আল্লাহ পয়গম্বর বলে, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানের জন্য কে কতটুকুন দান করতে চাও দান করো, যার যতটুকুন সামর্থ্য আছে কে দিবা। নবীজি সামনের থেকে একজনকে দাঁড়াইতে বললেন, সঙ্গে সঙ্গে হযরতে ওসমান লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় গেছে। ও আল্লাহর পয়গম্বর, আমি জিহাদের ময়দানের জন্য 100 উট দান করলাম। নবীজি এবার বলে, বাম দিক থেকে কে দাঁড়াইবা? একজন দাঁড়াও। হযরত ওসমান দৌড় দিয়া সামনে চলে গেছে, বাম দিকে চলে গেছে। ওখানে যে আবার দাঁড়াইছে, আল্লাহর পয়গম্বর আমি আরো 100 উট দান করলাম। এবার পয়গম্বর বলে, ডান দিক থেকে কে দিবা? হযরত ওসমান ঘুইরা ডান দিকে চলে আসছে, দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আরো 100 উট দান করলাম। এবার পয়গম্বর বলতেছে, পিছন দিক থেকে কে দিবা? হযরত ওসমান দৌড়ে পিছনে চলে গেছে, বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100 উট জিহাদের ময়দানের জন্য দান করলাম। কয়শো হলো? কয়শো? 400। এবার হযরত ওসমান পিছনে বসে আছে। নবীজি বললেন, চতুর্দিক থেকে হলো, এবার মাঝখান থেকে কে দিবা দাঁড়াও। হযরত ওসমান পিছন থেকে এক লাফ দিয়া মাঝখানে চলে আসছে, কাউরে দাঁড়ানোর সুযোগ দেয় না। ওসমান নিজেই দাঁড়ায় গেছে। আল্লাহর পয়গম্বর, আমি আরো 100 উট জিহাদের ময়দানের জন্য দিলাম। এবার পয়গম্বরের চেহারার ভিতরে মুস্কি হাসি ফুইটা উঠছে। পয়গম্বরের চেহারার ভিতরে হাসি দেখা ওসমানের ইশকের আগুন এত পরিমাণ জ্বলে গেছে, হযরতে ওসমান সমস্ত সাহাবীদের ভিতরে ডাক দিয়া বলতেছে, পয়গম্বর, আমি জিহাদের ময়দানের জন্য আরো 100 ঘোড়া আমি দান করলাম। মুসলমান, মোট কয়শো? মোট কয়শো? 500 দিছে উট, 100 দিছে ঘোড়া। এ মুসলমান, এবার পয়গম্বরের চেহারা একেবারে পয়গম্বরের নুরানি চেহারা মুহূর্তের ভিতরেই যেন উজ্জ্বল হয়ে গেছে। কিতাবের ভিতরে পাওয়া যায়, হাদিসের ভিতরে পাওয়া যায়, হযরত উসমান যখনই বলছে, রসুল জিহাদের ময়দানের জন্য 100 ঘোড়াও দান করলাম, নবীজির চেহারার উজ্জ্বলতার কারণে মনে হয় যেন মুহূর্তেই ওই জায়গার পরিবেশ পরিবর্তন হয়ে গেছে। হযরত উসমান ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এখনো আমার দান শেষ হয় নাই গো নবীজি, এখনো বাকি আছে, একটুখানি সময় দেন, আমি বাড়িতে যাব আর আসবো। দৌড়ে উসমান বাড়িতে চইলা গেছে, ডাক দিয়া বলে, বিবি তাড়াতাড়ি ঘরে যা আছে সব পোটলা বাইন্দা তাড়াতাড়ি দাও। বিবি মনে করছে মনে হয় ভালো কোনো ব্যবসা পাইছে, কারণ হযরতে ওসমান বড় ব্যবসায়িক ছিলেন। এই আল্লাহর পয়গম্বরের উম্মতের দল, হযরত ওসমান বলে, বিবি স্বর্ণ অলংকার সম্পদ যা আছে আজকে সব গুছায় দাও। বিবি জিজ্ঞাসা করে, স্বামী আমার ভালো কোনো ব্যবসা পাইছেননি? হযরত ওসমান বলে, বিবি কি বলো, ভালো ব্যবসা মানে এমন একজন ব্যবসায়িকের সাথে আজকে ব্যবসা করব, আজকের এই সব কিছুর বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবেন। হযরত ওসমান সব নিয়ে পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছে। মুসলমান, আল্লাহর পয়গম্বর হযরত ওসমানের দান দেখেই বলতেছে, ওসমান রে পয়গম্বর, আল্লাহ আয়াত নাজিল করলো, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি হুয়া খায়রুল লাহুম। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই ওসমানের উপরে রাজি হইয়া, ওসমানের উপরে খুশি হইয়া হযরত ওসমানের উপাধি আল্লাহ তাআলা দিয়েছেন গনি, ওসমান গনি।
এরকম দান করার দরকার আমাদের আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? দান করলে কমে না বাড়ে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলালকে ডাক দিয়া বলতেছে, আনফিক ইয়া বেলাল, লা তাখশা মিন দিল আরশি ইকলালা। ও বেলাল, তুমি আল্লাহর রাস্তায় দাও, কারণ আল্লাহর ধন ভান্ডারের ভিতরে কোনো কমতি নাই। আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাই, হে বনি আদম, আল্লাহর রাস্তায় যদি দান করো, আল্লাহ তোমাদের সম্পদের ভিতরে বরকত বাড়ায়া দিবে।